আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে আবারও নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এই নতুন সার্কুলারটি আমরা আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেব। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো আপনারা জানেন আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তাই আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে পারেন। এবং বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের আপনাদের যদি চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন চাকরি সার্কুলার এবং বিভিন্ন চাকরির সাজেশনের আপডেট নিয়ে আসা হয়। তো আপনাদেরকে নতুন সার্কুলারটি দেখিয়ে দিই। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। এখানে দেখতে পাচ্ছেন পঁচানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। তো আমরা ভিডিওটি জুম করে নিচ্ছি। তো এখানে আপনাদের আবেদন করার জন্য যে যোগ্যতার প্রয়োজন হবে, এখানে আপনাদের বয়স একে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আপনাদের সাড়ে ষোলো হতে একুশ বছরের মধ্যে হতে হবে এবং সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এবং শারীরিক যোগ্যতা, উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট এক ইঞ্চি, ওজন চুয়ান্ন কেজি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে ছেচল্লিশ কেজি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং মহিলাদের জন্য স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি। তো এখানে যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, জাতীয় মাধ্যম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ফাইভ পয়েন্ট ও অন্যটিতে G P A four point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয়ের ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে, অথবা ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুইটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং দু হাজার পঁচিশ সালের এইচএসসি এ লেভেলের পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পয়েন্ট এবং ও লেভেলের পরীক্ষায় ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড সমমান ফলাফল থাকতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং জাতীয়তা জন্মসূত্রে আপনাদের বাংলাদেশের নাগরিক হতে হবে। এবং এখানে আপনাদের যে কারণে আপনারা অযোগ্য বিবেচিত হতে পারেন সেই অযোগ্যতার কারণগুলো এখানে দেওয়া আছে। তো আপনারা ভিডিওটি পজ করে এগুলো ভালোভাবে পড়ে নেবেন এবং আপনারা কিভাবে আবেদন করবেন সেটি এখানে দেওয়া আছে। অনলাইনে আবেদন পদ্ধতি তিনে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল হইতে একুশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের আবেদন করার জন্য প্রার্থীকে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে join dot army dot mil dot B D. এই ওয়েবসাইটে ঢুকে আপনারা হোম পেজের উপর ক্লিক করে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে আপনাদের আবেদন করার জন্য টাকার প্রয়োজন হবে। আবেদনকারী প্রার্থীকে Teletalk, Visa, Mastercard, Tap, bKash, Nagad, Rocket ইত্যাদি মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকা আপনাদের এখানে প্রদান করতে হবে। তো আপনাদের এখানে আবেদন করার জন্য দুই হাজার টাকার প্রয়োজন হবে। এবং আপনাদের যেভাবে নির্বাচিত করা হবে, প্রথমে আপনাদের স্বাস্থ্য মৌখিক পরীক্ষা হবে, তারপরে আপনাদের লিখিত পরীক্ষা, তারপর অন্তর্বাহী নির্বাহী পর্ষদ আইএসএসবি পরীক্ষা হবে, তারপরে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা এবং চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। তো এখানে আপনারা চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার পরে এখানে এদের যে সুযোগ সুবিধাগুলো, সমস্ত আপনারা যে সুযোগ সুবিধাগুলো পাবেন আপনাদেরকে সংক্ষেপে দেখিয়ে দিই। বেতন ভাতা, অন্যান্য বিশেষত্ব, বিদেশি প্রশিক্ষণ, উচ্চতর শিক্ষা বা বাসস্থান, চিকিৎসা ও সন্তানদের অধ্যয়ন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ একুশে মার্চ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই আবেদনটি চলমান থাকবে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা দ্রুত আবেদন করে ফেলতে পারেন। ধন্যবাদ সবাইকে।